মগো বরিশালের হাতেম আলী চৌমাথায় ছোট ছোট গুড়ি গুড়ি সিঙ্গারা পাওয়া যায়, এক মুড়ে অনেকগুলা ওড়ে। এই সিঙ্গারা আর হগল বাজারের সিঙ্গারা এক রকমের না, এ খাইতে জম্মের মজা। ছোট্ট এই সিঙ্গারা সস লাগাইয়া এক চড়ে মোহে দিয়া মুই তো কই, ইয়া কি দে বানাইলে হেইয়েই তো দেখা লাগবে, এত মজা কে। একুলে চাইয়ে দেখি একজনে বানাইতে শুরু করছে, এ দেখি বোম্বাই মরিচ দিয়ে বানায়, এ খাইতে হেললে গিয়েই মনে হয় এত মজা লাগে। বোম্বাই সিঙ্গারা হুন্নে আম্মেরা আবার ডরাইয়েন না, এতে হেত জ্বলে না, মানে পোড়ায় না। এই সিঙ্গারাগুলো ছোট্ট ছোট্ট যারা বানায় হ্যাগো বেশি সময় লাগে না, তো এ কিন্তু হাজার হাজার চলতে থাকে এই প্রত্যেক দিন। লন দেহি হ্যাগোদারে জিগাইয়া হুনি কয়টা কি বেচে হেরা ডেইলি।
প্রতিদিন কতগুলো সিঙ্গারা চলে এখানে?
কতগুলো চলে প্রায় 2-3 হাজার, না? 2-3 হাজার।
পিস কত করে?
3 টাকা।
3 টাকা পিস।
বোম্বাই সিঙ্গারা।
বোম্বাই সিঙ্গারা, ও আচ্ছা।